হ্যালো।
আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। ওই দিন আমরা গিয়েছিলাম আমাদের খামার বাড়িতে। এই যে দেখেন উঠতেই কত সুন্দর একটা জায়গা করা হয়েছে। আপনারা এই দিক দিয়েই কিন্তু এন্ট্রি করবেন। উঠতে জবা ফুলের গাছটাতে লাইটিং করা হয়েছে, কতটা সুন্দর লাগছে গাছটা। আর প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম লাইটিং করা হচ্ছে। আর পানিটা দেখেন কতটা স্বচ্ছ। আর এই পুকুর পাড়ে যতগুলো গাছ আছে সবগুলো গাছেই কিন্তু লাইটিং করা হয়েছে। আমরা যখন গিয়েছিলাম তখন আসলে অনেকটা গাছ বাকি ছিল, এখন কিন্তু আরো দিন যাচ্ছে, কাজ কিন্তু রেডি হচ্ছে। বিকেলবেলা গিয়েছিলাম, যার কারণে হালকা করে কিছু নাস্তা বানিয়েছিলাম। এখানে আমি চাউমিন রান্না করেছিলাম, কোল্ড ড্রিঙ্কস, আর বাচ্চাদের তো পেস্ট্রি অনেক বেশি পছন্দের, আমি একটু পেস্ট্রি বানিয়েছি। চাউমিন আর পেস্ট্রি দুইটাই কিন্তু বাচ্চাদের অনেক বেশি পছন্দ হয়েছিল, ওরা খুব মজা করে খেয়েছে। খাওয়াটা বড় কথা না, প্রত্যেকটা বাচ্চা এতটা এনজয় করেছে আমি এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি ওদের এক্সপ্রেশন দেখে আমার পরবর্তীতে ফিল হয়েছে যে আসলে আমি অনেক ভালো একটা কাজ করেছি ওদেরকে এখানে নিয়ে এসে।
ওরা
প্রত্যেকটা বাচ্চা অনেক বেশি মজা করেছে। ওরা কিন্তু এখানে বসে থেকে খাচ্ছিল। তো আমি ওখানে যেয়ে বলছিলাম যে প্লিজ সবাই একটু হাই দাও, কথা বলো, আমার ক্যামেরার দিকে আসো।
কথা
তো আমাকে দেখে সবাই হাসাহাসি করছিল একটু।
এই তো
আমার বাচ্চা দুইটা তো সারাক্ষণ আমাকে পচাইতেই থাকে, যখনই আমি ক্যামেরা অন করি ওরা বলবে হ্যালো গাইজ, হ্যালো এভরিওয়ান। আমাকে এত মিম করে ওরা যা বলার বাহিরে। যাই হোক, ওদের কাজই মায়েদেরকে মিম করা।
যাই
আমার ভালো লাগে, আমি ভিডিও করি, আমি ব্লগ করি, এটা আমার একান্তই ইচ্ছা। আমার ছেলে পাশে থেকে বলছে আর আমাদের ইচ্ছে হলো তোমাকে রোস্ট করা, চিন্তা করতে পারেন। ওরা পা ভেজাতে ভেজাতে অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। আর দেখেন গাছের লাইটগুলো অন করা হয়েছে, আর লাইটগুলো কি ধরনের সুন্দর লাগছিল। ওঠার সময় আমরা যে জবা ফুলের গাছটা দেখেছিলাম, এই জবা ফুলের গাছটা দেখেন রাত হওয়ার পরে কি ধরনের সুন্দর লাগছে। মানে ও যতটা সুন্দর, ওর ফুলটা যতটা সুন্দর, লাইট দিয়ে মনে হয় যে আরও সুন্দরী হয়ে গিয়েছে। লাইফ ওকে আপনাদেরকে সবসময় ভালো কিছু দেয়। লাইফ ওকের আন্ডারে এখানে রিসোর্ট করা হচ্ছে, আপনারা অবশ্যই আসবেন, আপনারা অপেক্ষা করতে থাকেন। আপনারা এইরকম পরিবেশ পুরা উত্তরবঙ্গে কোথাও আপনারা পাবেন না, এটা গ্যারান্টি আমরা দিতে পারি। আমাদের খামার বাড়িতে আজ পর্যন্ত যতগুলো মানুষ গিয়েছে সবারই একটা কথা যে এখানে নেক্সট টাইম আবার আসব।
এই
কথাটা আপনারাও বলতে বাধ্য হবেন যে আমরা এই সুন্দর পরিবেশে আবার আসবো। যারা আসার পরে ওরা যেতেই চাচ্ছিল না, ওরা কিন্তু নৌকা দিয়ে 2-3 পাক দিয়েছে আর হলো শাপলা তুলেছে।
আসলে তো বললাম না এটা
আর ওরা অনেকগুলা গান গাচ্ছিল। আমি একটা ক্লিপস আপনাদের সাথে শেয়ার করি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বুড়ি।
আমি ধরবো না আমার।
দাঁড়া, ভাল লাগতেছে।